ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে আপনারা দেখতেছেন আমরা কোথায় আছি। তো আমরা আছি চীন মৈত্রীতে। এইটা হচ্ছে মেট্রো রেলের যে লাইন আছে সেদিকের এই পোর্শনটা, আর হচ্ছে আপনার আরেকটা আছে মাঠের দিক দিয়ে, এই যে আগে যেখানে বাণিজ্য মেলা হইতো সেই মাঠের দিকে। দুইটা দুইটা মুখ আছে, দুইটা গেট আছে, প্রবেশ পথ এন্ট্রি, দুইটাতে টিকিটের ব্যবস্থা আছে।
আর সময় আমি দেখু
তো আমাদের আজকে এখানে হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আমরা সবাই আজকে, যেহেতু আজকে শুক্রবার, সবাই এখানে আমরা ঘুরতে গেছিলাম, কারণ যে আপনার সকালবেলায় আমরা গেছি দশটা সাড়ে দশটার মধ্যে আমরা ইন করছি। তো অনেকে খুলতেছে দোকান, অনেক কিছু খুলে গেছে। তো আগে যে বাণিজ্য মেলা লাগতো সেই পাশটাতে হচ্ছে শুধু খাবারের যে স্টলগুলো আছে সেগুলো সেই স্টোরগুলো এখানে দেওয়া আছে, আর বাকি স্টোরগুলো বরাবরের মতন ওই সাইডেই আছে। তো ম্যাক্সিমাম যে জিনিসগুলো আপনারা দেখেন বিভিন্ন হরেক রকম কিছু আছে কমন, আচারের দোকান, আপনার হচ্ছে থ্রি পিসের কিছু বলতেছে এরা কাশ্মীরি বা এরকম কিছু স্টল আছে হরহামেশে যেগুলো বাণিজ্য মেলায় দেখতে পাই। এশিয়ায় যেহেতু এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তো অবশ্যই এশিয়ার সব কান্ট্রি মিলেই কিছুটা থাকবে। তো আমার কাছে ঘুরে তেমন কোনো অভিজাত কিছু মনে হয় নাই, আপনারা লিঙ্কে দেখলে সেটা বুঝে নিতে পারেন। হরহামেশে সেই দোকান, সেই চীনা পরিচিত মুখ, সেই রেট। আবার হচ্ছে আপনার আমাদের গৃহিণীদের বা বাসায় কাজের সুবিধা করার জন্য সেই চপার মেশিনের দোকান, হ্যাঁ সেই সব কিছুই আগে থেকেই। তো সবচেয়ে বাজে অভিজ্ঞতা ছিল এই পিঠা ঘরের। ম্যাক্সিমাম প্রাইস এদের পঞ্চাশ টাকা করে, স্বাদ মোটেও ছিল না। তো তারপরেও যেহেতু বাজারে আসি একটু টেস্ট করা হয়েছে, তো সাবধানে এটা সেভাবেই আপনারা প্রয়োগ করবেন, যতটুকু প্রয়োজন হয় ততটুকু। তো ফার্নিচারের দোকান আছে, সীমিত পরিসরে সব কিছু আছে। আপনারা যদি জ্যাম বা ভিড় ঠেলতে মনে না হয় তাহলে অবশ্যই সকাল সকাল এসে ঘুরে যেতে পারেন। আজকে অফ ডে ছিল, তারপর লোকের সমাগম ভালো আছে, এখন অলরেডি মানুষ ঢুকতেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং উপকারে আসবে। এবং দেখতেছেন কি কি আছে, একটু ধীরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন যে এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি স্টল আছে, কোন কোন কাপড়ের জন্য আপনি আপনার প্ল্যানটা করে নিতে পারেন। তো এই যে ব্লেজারের দোকান আছে, সেই হরহামেশা বাণিজ্য মেলার যে ব্লেজার পঁয়ত্রিশশো টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা, সর্বনিম্ন পনেরোশো বারোশো টাকা।
তো আমরা মোটামুটি কয়েকটা জিনিস চেক করছি এবং ছোটোখাটো কয়েকটা নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা কিনছি। তো তেমন একটা সময় এখানে ই করি নাই। আর যে পাশে আন্তর্জাতিক বাণিজ্য মেলা ছিল সেই পাশে আপনার গাড়ি পার্কিংয়ের, আর আপনার যে ফ্রন্ট সাইডে মেট্রো রেল স্টেশনে এই পাশে হচ্ছে মোটরসাইকেল পার্কিং। তো আপনারা এই দুইটা দিক বিবেচনা করে প্রবেশ করবেন। বিশ টাকা করে আপনার টিকিট, বাচ্চা টেন দশ বছরের নিচে কোনো টিকিট লাগবে না। আবার কেউ একটু লেয়াজু করে ঢুকলে এমনিই ঢুকে যাচ্ছে। আপনাদের ওয়াশরুমের জন্য চিরমতির ভিতরে ব্যবস্থা করা আছে। তো সবগুলো তথ্য সুন্দরভাবে আমি দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। আর উপকারে আসলেই আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য এবং পরবর্তী থেকে নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি মৃতদেরকে জীবিত করি এবং তাদের কর্ম
আর আমি বলি
বলো।
কীর্তিসমূহ।
আসসালামু আলাইকুম, আমরা দেখছি কখনো আছে আর সময় আর কিছু করি না।
হ্যাঁ,
আমার মা দেখছি আর আর সময় জানা নিয়েছিলাম বড় ফেনা।
এই যে এখানে ঝর্ণা আছে, রাতের বেলায় আসলে সেটা অনেক সুন্দর করে দেখা যাবে। হ্যাঁ, তো বেশি আপনি হালকা এখানে আপনি রেস্ট নিতে পারবেন,
আর সময় আর সময় আর
বসে আড্ডা দিতে পারবেন, এরকম জায়গা আছে।
আর সময় আর
তো মোটামুটি হচ্ছে আমাদের আজকে আমার সঙ্গে ছিল আমার ছেলে সাফি, আমাকে গাইড করছে, ক্যামেরাম্যানের ভূমিকা পালন করছে।
আর সময় আমার ছেলে আমার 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 সাথে।
তো ঠিক আছে, বাই বাই।